নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। তো আমি একটা প্রলোভন পেয়েছিলাম, বাট আমি সেই প্রলোভনে পা দিইনি। তো আপনারাও যাতে সেই প্রলোভনে পা না দেন তার জন্য আমি আজকে ভিডিওটা করলাম, যাতে প্রত্যেকেরই কাজে লাগে, প্রত্যেকেরই উপকার লাগে। বিশেষ করে নতুন বন্ধুরা যখন একটা নতুন পেজ বা প্রোফাইল খোলে, যখন খাটতে খাটতে একদম মানে বিধ্বস্ত হয়ে পড়ে, তখন ভাবে যে না, একটা যদি তৈরি পেজ পেতাম, একটা তৈরি ইউটিউব চ্যানেল পেতাম, তাহলে মানে খুবই ভালো হতো। তো এই ভুলগুলো করবেন না। ভুল করার আগে আমি ভুল করার আগে কয়েকটা কথা আমি বলি। ফেসবুক আর ইউটিউব এই দুটো থেকে যদি আপনারা মনে করুন যে আপনারা একটা চ্যানেল কিনছেন কারোর কাছ থেকে, একদম তৈরি করা, সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার্স আছে, অনেক লাইক কমেন্ট, অনেক সব কিছুই একদম মানে সব কিছুই পরিপূর্ণ, সেই পেজ বা সেই চ্যানেলটা সব কিছুতেই পরিপূর্ণ, এইরকম যদি চ্যানেল আপনারা কিনছেন তাহলে ফেসবুক আর আমি ইউটিউব থেকে বলছি না, ফেসবুক থেকে বলছি। ফেসবুক কি করবে? ফেসবুক কিন্তু এক মানে আপডেট দিচ্ছে, ফেসবুক কিন্তু অটোমেটিক জানিয়ে দিয়েছে। এরকমভাবে যদি আপনারা কোনো পেজ বা কি শুরু করেন, মানে আনকমন জায়গা থেকে একটা পেজ নিয়ে নিলেন আপনার নামে, তারপর থেকে শুরু করে দিলেন, তো সেগুলো একটা মানে সেগুলো সব কিছুই আনকমন, সেগুলো থেকে হয়তো আপনারা সাময়িকভাবে ইনকাম করতে পারবেন, পরবর্তীতে কিন্তু সেগুলো একদমই স্প্যাম হিসেবে ধরে নেবে। আর পরবর্তীতে সেই পেজটা যে আপনি কিনছেন, যার কাছ থেকেই কিনুন না কেন, সেটা কিন্তু একদম বাতিল বলে ঘোষণা হবে বা গণ্য হবে। তো সেই কি এটা বাট নাম্বারটা হাইড করানো আছে। তো এরকম কয়েকটা মেসেজ আমার কাছে এসেছিল, বাট আমি সেই প্রলোভনে পা দিইনি, কারণ আমি জানি যে এরকম প্রলোভনে যদি আমি আমি হঠাৎ করে যদি একটা তৈরি করা চ্যানেল বা তৈরি করা কি পেয়ে যাই, হয়তো টাকা দিয়ে সেটা আমাকে নিতে হবে, আমি একদম মানে আমাকে কোনো পরিশ্রমই করতে হবে না, তবু আমি নিইনি। কারণ হচ্ছে স্পাম, সেগুলোকে পরবর্তীতে স্পাম হিসেবেই ধরা হয়, কারণ এগুলো আমার মনে হয় এগুলো না নেওয়াই ভালো। নিজে পরিশ্রম করে সফলতা পাওয়ার যে একটা আনন্দ, সেটা কিন্তু কি এটাই আলাদা। আমি নিজে পরিশ্রম করব, রাত দিন পরিশ্রম করব, আমার যে কয়েকটা পেজ আছে বা চ্যানেল আছে সে কয়েকটাতে আমি একটা করেও যদি আমি প্রতিদিন আমি পোস্ট করতে থাকি, তবুও সেটাতে যদি ধীরে ধীরে হলেও যদি সেটাতে যদি এক বছর লাগুক, দুই বছর লাগুক, সেই জায়গায় পাঁচ বছর লাগুক না কেন, তবুও আমার সেটাতে সেই সফলতা পাওয়ার আনন্দটাই আলাদা। আর সেখানে কোনো রকম খুঁত থাকবে না যে না, সেখান থেকে সেই পেজটা যদি আমার যদি পরবর্তীতে নষ্ট হয়ে যায় তো তাহলে আমার টাকাটা তো গেলই, তার সাথে সাথে কিন্তু সেই জায়গাটাতে আমার একটা মনের মধ্যে খুঁত থাকবে যে না, আমি ওই কাজটা করেছি হয়তো বলে আমার এরকম হয়েছে, তো কি দরকার। তো ওই জন্য আমি নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এরকম প্রলোভন আপনাদের কাছেও আসবে। যখনই একটা নতুন আপনারা পেজ খুলবেন বা কি খুলবেন, বিশেষ করে নতুন অবস্থায় যখন আপনারা খুলবেন তখন কিন্তু এরকম মেসেজগুলো বেশি বেশি করে আসে, মেসেঞ্জারে বিশেষ করে বেশি বেশি আসে। আমার মানে প্রথম খোলাতে এত এত মেসেঞ্জার, মানে এরকম প্রলোভনের মেসেঞ্জারগুলো কিন্তু অনেক ভর্তি। তো আমি কোনো রকমভাবে সেগুলোতে মেসেজগুলো থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন ওনারা কিন্তু মেসেজ করতেই থাকবে।
লোভ দেখাবে, কিন্তু সেগুলো থেকেও কিন্তু বিরত থাকতে হবে, সেই প্রলোভনে পা না দেওয়াই ভালো। তো এই ছিল আজকে বিস্তারিত আলোচনা, যাতে আপনাদের সামনে যদি এরকম মেসেজ বা এরকম বার্তা আপনারা পান তো সেগুলো থেকে এড়িয়ে যাবেন, এড়িয়ে চলবেন, নিজে পরিশ্রম করে সফলতা অর্জন করুন, দেখবেন সেই পরিশ্রমের দাম থাকবে, অনেকটা ভ্যালু থাকবে, সেই পরিশ্রমের খাটনিটা আপনার কাছে সার্থক মনে হবে যদি সেই ফলটা আপনি পান। তো এরকমভাবে আপনারা কিন্তু কোনোরকমভাবে এই প্রলোভনগুলোতে পা দিবেন না। মেসেঞ্জারগুলোতে মানে ভর্তি মেসেজ করতেই থাকে, ওনারা মেসেজ করতেই থাকে, ইগনোর ইগনোর যতই করি না কেন দুই তিন ধরে মেসেজ করতেই থাকে, তারপর অটোমেটিকলি যখন তার কোনো অ্যান্সার দেবেন না, অটোমেটিকলি তারা কিন্তু সেগুলো বন্ধ করে দেয়, অটোমেটিকলি সেগুলো আর পরবর্তীতে আসে না, বিশেষ করে নতুন অবস্থাতে এগুলো আসে। তো আজকের এই পরামর্শটা যদি আপনাদের খুবই কাজে লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই নতুন বন্ধুদের জানানোর উদ্দেশ্যে বলবো শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তার সাথে নতুন নতুন টিপস পাওয়ার জন্য ইউটিউব আর ফেসবুক থেকে আগেই বলে রাখি যে ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে ফেসবুক সম্পর্কে, ইউটিউব সম্পর্কে নতুন নতুন তথ্য জানার জন্য। আর ইউটিউব থেকে যদি দেখে থাকছেন নতুন নতুন তথ্য, নতুন নতুন টিপস ইউটিউব ফেসবুক দুটোই পাওয়ার জন্য, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটাকে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো এখানে কমপ্লিট করলাম, ধন্যবাদ।